ছাত্রলীগ লেলিয়ে দিয়ে তারা হামলা করেছে। আপনারা জানেন, ছাত্ররা প্রথম দুই সপ্তাহ ধরে তারা শান্তিপূর্ণ আন্দোলন করছিল। সেই শান্তিপূর্ণ আন্দোলনের দাবি ছিল যে হাইকোর্টের যে রায় হয়েছে সেই রায়ে তারা সন্তুষ্ট নয় এবং সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে যে কোটা কতটুকু থাকবে না থাকবে। তারা সরকারের কাছে সমাধান চেয়েছিল, কিন্তু সরকারের কাছে আমরা বরাবরই দেখেছি সরকার হাইকোর্টকে দেখিয়েছে, কিন্তু আমরা দেখলাম হাইকোর্টও যে রায় দিল সেই রায়েও সেই রায়েও যে যে সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগ, সে আপিল বিভাগ বলল যে আমরা সংবিধানের একশো চারের আলোকে আমরা কিছু নির্দেশনা দিতে পারি, যেহেতু এটা নীতি নির্ধারণীয় বিষয়, এটা সরকারের বিষয়, সরকার ইচ্ছা করলে কোটা রাখতেও পারে না রাখতেও পারে, এটা পুরোটা নীতি নির্ধারণীয় বিষয়। আজকে হাইকোর্ট যখন এই কথাটা বলল, ছাত্ররাও একই কথা বলতেছিল, তবুও সরকার সেটাকে না মেনে আমরা দেখলাম একটা অহিংস আন্দোলনকে কিভাবে করে সহিংসতার দিকে ঠেলে দেওয়া হলো। আমরা দেখলাম ছাত্ররা যখন রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিল, তারপরে তারপরেই শেখ হাসিনা যে সংবাদ সম্মেলন করলো, সেই সংবাদ সম্মেলনে ছাত্রদেরকে রাজাকার বলা হলো। বলা হলো মুক্তিযুদ্ধের সন্তানরা মুক্তিযুদ্ধের সন্তানরা কোটা সুবিধা পাবে না রাজাকারের সন্তানরা পাবে। ছাত্ররা সেদিন ছাত্ররা সেদিন হল থেকে ক্যাম্পাসে রাতের বেলা নেমে আসে, তারা বিক্ষোভ প্রদর্শন করে, তারা বলে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অথচ এই কথাটাকে খণ্ডিত করে সেদিন ওবায়দুল কাদের বলল, যারা স্বঘোষিত রাজাকার বলছেন তাদের বিরুদ্ধে ছাত্রলীগ ব্যবস্থা নেবে। তারপরে আমরা দেখলাম ছাত্রলীগ বলল যে তারা প্রস্তুত রয়েছেন যে কোনো বিষয় মোকাবেলা করার। তারপরে আমরা দেখলাম কি তাণ্ডব, ছাত্রলীগ হকি স্টিক, লাঠি, রামদাও নিয়ে সে সাধারণ ছাত্রীদের উপর হামলে পড়লো। কি নৃশংসভাবে তারা ছাত্রদের উপর অত্যাচার চালালো। সেদিন ছাত্ররা সেই অত্যাচারের পর আমরা পেপার পত্রিকায় দেখেছি কিভাবে করে তারা হামলা চালিয়েছে মেয়েদের উপর, ও মেয়েদের উপর এবং হলগুলোর উপর। সেদিন ছাত্ররা প্রতিরোধ গড়ে তুলেছিল। সেই প্রতিরোধের ভিত্তিতে আমরা দেখলাম প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রলীগ বাধ্য হলো তোমার হচ্ছে যে বিতাড়িত হতে। পরে ছাত্রলীগ যখন বিতাড়িত হচ্ছিল ছাত্রদের কাছ থেকে, তখন আমরা দেখলাম পুলিশকে লেলিয়ে দেওয়া হলো। সেই পুলিশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাতের বেলা যে তাণ্ডব চালিয়েছে তা পঁচিশে মার্চকে পঁচিশে মার্চের যে কালো রাত সেটাকেও হার মানায়। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, সবগুলো ক্যাম্পাসে তারা রাতের বেলা তাণ্ডব চালালো। তারপর আমরা দেখলাম সেদিন যখন আরো আ- তারপরের দিন ছয় জনকে হত্যা করা হলো। আমরা দেখলাম যে রংপুরের যে আবু সাইদ, তাকে হত্যা করা হলো। আমরা দেখলাম ছাত্ররা নিরস্ত্র ছিল, আবু সাইদের হাতে শুধু একটি লাঠি ছিল, আর তার সামনে তারা নিরস্ত্র অবস্থায় ছিল, অথচ পুলিশ তাকে গুলি করে গুলি করে মারলো। এই হচ্ছে অবস্থা নিরস্ত্র জনগণের উপর। এইভাবে করে পুলিশ, সেনাবাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ দিয়ে যে আক্রমণ চালানো হলো, সেখানে আমরা দেখলাম আজকে প্রায় দুইশো চার জনকে তারা হত্যা করেছে সংগ্রামী বন্ধুগণ। অথচ এই হত্যার দায় চাপানো হচ্ছে ছাত্র সমাজের উপর। তথ্যমন্ত্রী বলছেন যে আজকে যারা আজকে যারা মরেছে তারা তাদের জন্যই মরেছে, কারণ তারা পুলিশের উপর হামলা করেছিল, পুলিশ আত্মরক্ষার্থে তাদেরকে গুলি চালিয়েছে। অথচ আমরা দেখছি কোন ছাত্রের হাতে এই পর্যন্ত যতগুলো মিডিয়ায় মিডিয়ায় নিউজ এসছে, আমরা কোনো ছাত্রের হাতে একটা লাঠি আর ইটের বাইরে কিচ্ছু দেখি নাই। অথচ নিরস্ত্র জনগণ যার একমাত্র অস্ত্র হচ্ছে লাঠি আর হচ্ছে একটা ইট, তাকে প্রতিহত করা হলো কি দিয়ে? বন্দুক দিয়ে, টিয়ার শেল দিয়ে, আজ আজকে চাইনিজ রাইফেল দিয়ে। সংগ্রামী বন্ধুগণ, এভাবে করে নিরস্ত্র জনগণের উপর যে হামলা করা হলো, এটাকে গণহত্যা বলে। আপনারা যারা জানেন গণহত্যার সংজ্ঞা কি? একদিনে চারজন মানুষকে আপনারা যদি কোনো বিরতিহীন ভাবে হত্যা করা হয় তাকে গণহত্যা বলে। আজকে হাসিনা সাহেব গণহত্যা চালিয়েছে। আমরা জানি যে যুদ্ধের যে আইন আছে, একটা দেশ যদি একটা দেশকে আক্রমণ করে, সেই গুলিতে সেই শিশু মারা গেছে। চারতলায় এক শিশু ছিল, ছয় বছরের শিশু, তাকে তাকে হত্যা করা হয়েছে। এরকম অনেক শিশু মরেছে, কিশোররা মরেছে, তাদেরকে গুলি করে গুলি করে মারা হয়েছে। এইসব নিরস্ত্র জনগণকে এইভাবে করে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের যে ছাত্র সমাজ, আমি সবাই জানেন যে এই আন্দোলনে ছাত্র সাধারণ ছাত্ররাই মুখ্য ভূমিকা পালন করেছে। সেখানে ছাত্রলীগ ছিল, ছাত্র দল ছিল, সেখানে বাম সংগঠন ছিল এবং সাধারণ ছাত্রছাত্রীরা ছিল। তারাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। এরা আপামর জনগণ, এরা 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 একটা আলাদা একটা গোষ্ঠী, এরা সাধারণ জনগণ। অথচ এদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে আজকে এই হত্যাকাণ্ডকে জায়েজ জায়েজ করা হচ্ছে। বলা হচ্ছে যে এরা জঙ্গি, এরা নাশকতাকারী এবং এরা পরিকল্পিতভাবে আজকে এই নাশকতা চালিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই এই যে আজকে এই ট্যাগ দেওয়ার যে রাজনীতি, এই এই ট্যাগ দিয়ে তারা আজকে এই হত্যাকাণ্ডকে জায়েজ করার চেষ্টা করছে। সংগ্রামী বন্ধুগণ, অথচ আপনারা জানেন এটা সাধারণ আন্দোলন ছিল। এই আন্দোলনে পরে সাধারণ মানুষরা যুক্ত হয়েছে এবং অনেক মানুষ যুক্ত হয়ে আজকে এই আন্দোলনকে তারা তারা একটা পরিণতি জায়গায় তারা নিয়ে গেছে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আরেকটা কথা বলে শেষ করব। আজকে যে আন্দোলন হলো, ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন আমাদের সামনে কি রেখে গেল? এই আন্দোলন আজকে আমাদের সামনে রেখে গেল শেখ হাসিনা যে ভয়ের সংস্কৃতি গড়ে তুলেছিল, সারা বাংলাদেশে যে তাসের ত্রাসের রাজত্ব গড়ে তুলেছিল, সেই তাসের রাজত্ব আজকে ছাত্র সমাজ ভেঙে দিয়েছে। ছাত্র সমাজ জীবন।